Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে তোমাদের জন্য একটা অসাধারণ ভিডিও নিয়ে এসেছি। খুব ইজি ভিডিও, একদম মানে সহজ পদ্ধতিতে কিভাবে নিরামিষ মুগ ডাল বাড়িতে বানিয়ে ফেলা যাবে সেই রেসিপিটাই শেয়ার করতে এসেছি। দেখো বন্ধুরা, আমি এখানে এক কাপ পরিমাণ ডাল নিয়েছি। এখন আমি ডালটাকে একদম মানে শুকনো কড়াইয়ের মধ্যে নেড়েচেড়ে করে ভেজে নিচ্ছি ভালো করে। যতক্ষণ না ডাল দিয়ে একটা সুন্দর গন্ধ ছাড়বে ততক্ষণ ততক্ষণ কিন্তু ডালটা ভেজে নিতে হবে। আমি এখানে নর্মাল মুগ ডাল ব্যবহার করেছি, তোমরা অবশ্যই যদি সোনা মুগ ডাল ঘরে থাকে তাহলে ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু টেস্টটা আরও শতগুণে বেড়ে যাবে। আমার ঘরে এই ডালটাই ছিল, তাই আমি এই ডালটাই ব্যবহার করেছি। এবার দেখো বন্ধুরা, হালকা লালচে লালচে হয়ে এসেছে। আমি ডালটাকে ভালো করে এবার ধুয়ে নেব। মানে প্রথমে নামিয়ে একটুখানি রেখে দিয়েছিলাম, তারপরে ভালো করে দেখো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে জলটাকে ছেঁকে নিয়েছি। এবার এখানে আমি মোটামুটি হাফ লিটারের একটু বেশি জল দিয়ে এবার ডালটাকে একদম ফুটিয়ে নরম করে নেব। তার মধ্যে দিয়ে দেবো আমি এক চামচের মতো নুন আর হাফ চামচের মতো হলুদ। নুন আর হলুদ দিয়ে ভালো করে সেটা ডালের সাথে মিশিয়ে দিয়ে, জলের সাথে ভালো করে মিশিয়ে দিয়ে এবার চাপা দিয়ে দিয়ে মানে একটা লিড চাপা দিয়ে আমি ডালটাকে ভালো করে ফুটিয়ে সেদ্ধ করে নিচ্ছি। দেখো বন্ধুরা, মোটামুটি দশ পনেরো মিনিট হয়ে গেছে, আমার ডালটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এই নিরামিষ মুগ ডাল কিন্তু একটু গাঢ় গাঢ় হয়, তাই খুব বেশি জল ব্যবহার করার প্রয়োজন নেই, এরকম থিকনেস থাকলেই হবে। কারণ এই মুগ ডাল যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এই মুগ ডালটা আমি বানাচ্ছি হচ্ছে কাজু দিয়ে মুগ ডাল, কাজু kismis diye mug ডাল। তার জন্য আমি এখানে দেখো এক চামচের মতো ঘি নিয়েছি। সেই ঘিটাকে আমি একটা ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি। এবারে ঘিটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি তার মধ্যে কাজু আর কিশমিশটাকে ভালো করে ভেজে নেব। কাজু আর কিশমিশটা এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। তার আগে আমি এর মধ্যে দিচ্ছি হাফ চামচের মতো সাদা জিরে। এবারে আমি এর মধ্যে কাজু আর kismis দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আমি কিন্তু এই ডালটা, মুগ ডালটা কাজু আর kismis দিয়ে করছি। তোমরা চাইলে কিন্তু মানে আরও কিছু বাদাম ব্যবহার করতে পারো, যেটা এমনি কাঠবাদাম হয় সেটাও ব্যবহার করতে পারো। আমাদের বাড়িতে সেটা কেউ অত বেশি পছন্দ করে না, তাই কাজু kismis দিয়েই এই ডালটা বানিয়েছিলাম। এই কাজু ডাল বানানোটা কিন্তু খুব সহজ, আর বাড়িতে তোমরা চটজলদি নিরামিষ দিনে একটু ভিন্ন ধরনের ডাল তোমরা বানিয়ে নিতে পারো। সেই একঘেয়ে মুসুর ডাল বা একঘেয়ে মুগ ডাল আমাদের ভালো লাগে না, কিন্তু ঘি দিয়ে ভাজা এই ডালটা কিন্তু খেতে অসাধারণ হয়। একদম এই ডালটা দিয়ে এক থালা ভাত কিন্তু দুপুরে শনিবার বলো মঙ্গলবার বলো যেই বার যে মানো আর কি, সেই বারে কিন্তু বানিয়ে নিতে পারো। আর ভাত দিয়ে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আমাদের বাড়িতে তো সবাই খুব পছন্দ করে, তাই ভাবলাম আমার বন্ধুদের সাথেও এই ভিডিওটা শেয়ার করি। হয়তো কারোর ভালো লাগবে, কেউ হয়তো বানিয়ে দেখবে, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। এবার আমি এর মধ্যে এক চামচের মতো চিনি দিয়ে দিয়েছি।
স্বাদ অনুযায়ী নুন চিনিটা যে যার ইচ্ছা অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আর দেখতে পাচ্ছ থিকনেসটা এরকমই থাকবে, ঠান্ডা হলে কিন্তু আরেকটু গাঢ় হবে। এই ডাল একটু গাঢ়ই ভালো লাগে। কেমন লাগলো ভিডিওটা জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব।